ভিউয়ার্স, চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের এম এস সেভেন স্টার চলে আসছে রয়্যাল ফার্নিচারে। তো রয়্যাল ফার্নিচার থেকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে তো মানে ওয়াল ক্যাবিনেটের কোনো শেষ নাই ভাই,
জি ভাই, এই এই সিরিয়ালটাই পুরো ওয়াল ক্যাবিনেট।
পুরো ওয়াল ক্যাবিনেট ভাই।
জি ভাই,
এখানে একটা কার্নিশ মডেলের দেখতেছি ভাই,
জি ভাই, কানিশ মডেলের এই ওয়াল ক্যাবিনেটটা, এটার দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। ক্যারিং এর সুবিধা সুব্যবস্থা আছে নাকি ভাই?
অবশ্যই ক্যারিং এর সুব্যবস্থা আছে,
মানে আপনি যদি দশতলা পাঁচতলা উঠাতে চান তাহলে কোনো ব্যবস্থা আছে, এটার ক্যারিং এর সুবিধা আছে।
দুইটা দুইটা পার্ট আলাদা আলাদা করে করতে পারবেন আপনি,
নিচে দুইটা ড্রয়ার হবে, দুইটা পাল্লা হবে এবং সম্পূর্ণ কি কাঠে থাকতেছে ভাই এটা?
পাল্লা হবে। সম্পূর্ণ আকাশমণি থাকছে, বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি, বিশ বছরে।
গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছরের।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, এই ছাব্বিশ হাজারের ভিতরে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কার থাকবে ভাই এটার ভিতরে? এই ছাব্বিশ হাজারের ভিতরে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, ছাব্বিশ হাজার এটার প্রাইস।
ভাই এই এইখানে একটা অসাধারণ মডেল একটা একচালা
এখানে যেটা এক চালের ভিতরে দেখতেছি ভাই, জি ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
শোকেস আছে। এই এটা প্রাইস পড়বে ভাই, এটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা পড়বে সাতাশ হাজার টাকা।
এখানে যেটা গ্যাপ ক্যাবিনেট দেখতেছি ভাই, সাতাশ হাজার টাকা।
জি ভাই, এটা কিন্তু গ্যাপ ক্যাবিনেট।
এটাও কিন্তু গ্যাপ ক্যাবিনেট, ভালো করে খেয়াল করেন।
এই এই ক্যাবিনেটটা যদি আপনার ঘরে রাখেন তাহলে ঘরের শোভা বেড়ে যাবে।
জি, এই যে গ্যাপ ক্যাবিনেটটা দেখতেছেন মাত্র সাতাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর আর এটার সাতাশ হাজার টাকা। এইটা আপনার
ডিজাইনটা একটু খেয়াল করেন, ক্যারিং এর সুবিধা আছে ভাই।
এটা আপনার কিন্তু ক্যারিং এর ক্যারিং এর সুবিধা আছে। জি ভাই,
এখানে একটা এক চাল দেখতেছি গর্জিয়াস ডিজাইনের ভিতরে, জি ভাই, এটাও তো ক্যারিং এর সুব্যবস্থা আছে।
গর্জিয়াস ডিজাইনের এক চালা ভাই। জি ভাই, এটাও ক্যারিং এর সুব্যবস্থা আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে ভাই সাতাশ হাজার টাকা।
আকাশি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ তো নাই।
না ভাই, আকাশি সব আকাশি কাঠ ভাই।
পিছনের প্লাই কি কি কত মিলি?
এটা এটা তিন মিলি প্লাই দিছি আমরা।
আচ্ছা, তিন মিলি প্লাই দিয়েছেন,
আর এটা এইটা হলো আপনার গর্জনের প্লাই ব্যবহার করছি। জি ভাই, এখানে একটা ডবল চালা আছে, ডবল চালা।
গর্জনের প্লাই ইউজ করছে। এখানে একটা দুই চালের ভিতরে ডবল চাল, মানে চাল তো চাল, আবার এটার ভিতরে ডবল চাল।
জি ভাই, ডবল চাল। এটা ক্যারিং এর সুবিধা, এটা ক্যারিং এর ক্যারিং এর সুবিধা আছে।
এখানে চাল ইউজ করা হয়েছে, এখানে ডবল চাল ইউজ করা আছে, ক্যারিং এর সুব্যবস্থা আছে,
দুই সাইডে দুইটা পাল্লা আছে আর ড্রয়ার আছে দুইটা।
ড্রয়ার আছে। এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই আঠাইশ হাজার টাকা। জি ভাই, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, Delivery charge.
Delivery charge সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, এখানে যে প্রোডাক্টগুলো আছে এটি নিতে হইলে কত টাকা অ্যাডভান্স আপনাকে করতে হবে?
পাঁচশো থেকে এক হাজার টাকা করলেই হবে।
পাঁচশো থেকে এক হাজার টাকা, এটা করলেই হবে।
পাঁচশো থেকে এক হাজার টাকা এটা করলেই হবে।
বাকি টাকা
বাকি টাকা হোম ডেলিভারি মানে বাসা যাওয়ার পরে তারপরে দিবে, ডেলিভারি ম্যানকে বুঝাই দিবে।
ডেলিভারি ম্যানকে বোঝাই দিবে। ভাই এখানে একটা রং কালার ছাড়া একটা ই দেখছিলাম, আলমারি দেখছিলাম ভাই,
জি ভাই, অনেকে চায় যে আমি আমার আলমারিটা নিব, আমি কাঠটা দেখে নিব, যে কাঠটা কাঠটা দেখে দেখে নিতে পারবে, এখানে
কাঠটা দেখে নিব একটু, ভিতরটা যদি একটু দেখান তাহলে সবচেয়ে সুবিধা হয়। একটু ভালো করে খেয়াল করেন, এই যে ভিতরে কি কাঠ ইউজ করছে এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এই মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করার সুব্যবস্থা আছে।
দেখে নিতে পারবেন। হ্যাঁ, সুব্যবস্থা আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা রং করা তো নাই, রং কি করে দিবে?
রং সব আমি করে দিয়ে কমপ্লিট করে রাখবো। দাম রাখছি ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রং করার পরে।
পঁয়ত্রিশ হাজার টাকা রং করার পরে।
হ্যাঁ, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স তো ওই পাঁচশো আর এক হাজারই।
জি ভাই, পাঁচশো এক হাজার ভাই।
আচ্ছা, পিছনে একটা দুই চালের ভিতরে দেখতেছি ভাই, সরি দুই ডোরের ভিতরে, দুই পাল্লার ভিতরে
দুই পাল্লার ভিতরে, দুই পাল্লার ভিতরে এইটাও ভাই, এইটারও দাম পড়বে ভাই আহ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ।
পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
পিছনে একটা ভাই ড্রেসিং টেবিল দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
জি ভাই, এটা মানে এটাকে বলে আপনার full dressing, full mirror dressing.
Full mirror dressing.
হ্যাঁ, এটা আমার লোকেশন হলো আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
ভাই এটার লোকেশনটা একটু একবার বলে দিবেন।